على رسول الله وعلى آله وأصحابه وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
محمد وعلى آل سيدنا. মহব্বতে পড়েন দুরূদ, ওয়াশিক বাই বসিয়া, এই না দরুদ শুনেন গো নবীজি মদিনাতে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ, জবান খুলে আল্লাহু আকবার। লানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা।
একটু জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ দেওয়া জবান দিয়ে আল্লাহর জিকির, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীজি গোলামের দেখা দিবেন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
সাধনে পাগিব তোমায় গো নবীজি, কাঙ্গালের দেখা দিবেন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি চরার বন জঙ্গলা I go নবীজি গোলা মেরে দেখা দিবেন আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বনের যত পশু গণ ভক্তি কর তুই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা I go নবীজি কোন সাধনে পাগিব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খোলে আওয়াজ তুলে
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মেরে দেখা দিবেন এই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার এই সমস্ত যে যায় দেখা হযরত খাদিজা, তোমার এই সমস্ত যে যায় দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনার I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ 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 আল্লাহ। জবান খোলে।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। মুসলমান, সরাসরি আলোচনায় চলে গেলাম, মোকদ্দমা দিলাম না, ওয়াজ সরাসরি। বলেন এই মাহফিলে বসে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? কেন ভালো লাগে? কি জন্য ভালো লাগে? পাশে কুয়াশা আসতেছে, এই কুয়াশা যেমন মানুষের শরীরে এসে শুয়ে শুয়ে লেগে যায়, বোঝা যায় না কুয়াশা আসে। আল্লাহ সাকিন এরকম আকাশ থেকে নাজিল হয়, এটা চোখে দেখা যায় না, খালি চোখেও দেখা যায় না, দূরবীক্ষণ দিয়েও দেখা যায় না। বলে হুজুর, যেটা দেখা যায় না বিশ্বাস করব কেমনে? বলে দিয়ে যায় আপনাদেরকে, মানুষের শ্বাস প্রশ্বাস আসে যায়, কিন্তু দেখা যায় না, অনুভব করা যায়। মানুষের মরণ হয়, দেখা যায় না, কিন্তু মানুষ মরে যায়, এটা দেখা যায়। মানুষের রুহু নিয়ে গেল কে, কোথায় নিয়ে গেল কেউ বুঝতে পারে না, কেউ দেখতে পারে না। কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলল, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ বলে, হুজুর উম্মতকে জানান, সৃষ্টির যেখানে বান্দা পালা, আসমানের উপরে জমিনের নিচে সাতটা আসমান আছে, সাতটা জমিন জমিনের নিচে আছে। পৃথিবীর সবচেয়ে বড় সাগরের নাম আটলান্টিক মহাসাগর, যেটাকে প্রশান্ত বলা হয়। এই আটলান্টিক মহাসাগরের গভীরতা হলো ছত্রিশ হাজার ফিট। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট। কেউ যদি কোনোদিন আপনারা দার্জিলিং যান তো দেখবেন ওই শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত সত্তর কিলোমিটার রাস্তা, পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা পাহাড় বেয়ে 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 তারপরে আপনার দার্জিলিং যাওয়া লাগে। দার্জিলিং যাওয়ার আগে একটা শহর আছে, এই শহরের নাম হলো ঘুম, যাকে ঘুম শহর বলা হয়। দার্জিলিং এর চাইতে এই শহরটা উঁচা। এই শহরে অধিক সময় সূর্যের আলো দেখা যায় না। যদি আপনি প্রচন্ড গরমের দিনে যান তাহলে এইখানে মাঘ মাসের শীতের মতো ঠান্ডা পড়ে, আর সবসময় কুয়াশা এসে লাগতে থাকে। চুনারুঘাটের মুসলমান, এই ঘুম শহর হচ্ছে দার্জিলিং থেকে অনেক উঁচা। এই ঘুম শহরের মানুষ সাধারণত সূর্যের আলো দেখে না। এই যে শীত আসতেছে এই সময় জায়গাটা বরফ পড়ে, খুব পরিমাণে ঠান্ডা, প্রচন্ড শীত হয় দার্জিলিং। বাজানো একটা পোড়া পাহাড়কে কেন্দ্র করে একটা দার্জিলিং এলাকা। ওই দার্জিলিং যদি যান, যাওয়ার পরে আপনি মাউন্ট এভারেস্ট দেখবেন, শুধু সাদা আর সাদা দেখা যায়, শুধু মেঘ জমে জমে, বরফ জমে জমে পড়ে আছে। বিরাট বড় পাহাড়, এর উচ্চতা উনত্রিশ হাজার ফিট, বিরাট বড়, পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়। এর উপরে পৃথিবীতে আর কোনো পাহাড় নাই। এই মাউন্ট এভারেস্টকে কেন্দ্র করে এখান থেকে একটা নদীর প্রবাহিত হয়েছে, এই নদীর নাম হলো পদ্মা নদী।
সুবহানাল্লাহ।
আর মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান, এই মাউন্ট এভারেস্টকে যদি প্রশান্ত মহাসাগরের মধ্যে আপনি ছেড়ে দেন, পাহাড় কেন ডুবে যে যে সাগরের নিচ পর্যন্ত যাওয়ার পরও পাহাড়ের উপরেই ভাগ থেকে আরো ছয় হাজার ফিট পানি বাকি থাকবে, সাত হাজার ফিট পানি আরো বাকি থাকবে, আরো জায়গা বাকি থাকবে। এই বিরাট বড় পাহাড়টাকে যদি ছাড়েন, গভীর সমুদ্রের মধ্যে চলে যাবে। ওইখানেও যায় যদি আপনি পালান, আল্লাহ বলে কুল, হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, আজরাইল তার সাথে মোলাকাত করবে ওইখানেও যে সপ্তম আসমানের উপরেও যদি তুমি লুকাও, আজরাইল ওইখানে তোমার সঙ্গে মোলাকাত করবে। সপ্তম জমিনের নিচেও যদি তুমি লুকাও, আজরাইল ওইখানে তোমার সঙ্গে মোলাকাত করবে। আজরাইল কখন আসলো আমরা দেখলাম না, কখন রুহু নিয়ে চলে গেল তাও আমরা দেখলাম না, এটা দেখলাম না, শুইতে পারলাম না, ধরতে পারলাম না। একদিন মাটি ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। ওইখানেও আজরাইল যাবে, মৃত্যুবরণ করাই লাগবে, যেহেতু মরাই লাগবে। ও চরঘাটের মুসলমান, তাহলে বাহুবলের মুসলমান, কার জন্য আপনি সমাজ গড়েন, কার জন্য রাষ্ট্র গড়েন?